গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। নতুন ব্লগের সাথে আবারও চলে এসেছি। আর আজকে সকাল সকাল একটু চা বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে একটু দুধ গরম করতে দিয়েছি। আর সকালবেলা একটু মানে চা না খেলে কিন্তু মনটা যেন ভালো লাগে না। একটু গরম গরম চা পেটে পড়লে কিন্তু সব কাজে মন লেগে যায়। আর এদিকে বাতাসা দিয়ে চা বানাচ্ছি, এগুলো মানে পুজোর বাতাসা রোজ থেকে যায়, ভাবলাম বাতাসা দিয়েই চাটা বানাই। রোজ তার ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া যায় না, কখনো কখনো বাতাসা দিয়েই পুজো দিলে বাতাসাগুলো কিন্তু স্টকে অনেক থেকে যায়। এইভাবেই কিন্তু চায় দিয়ে খেলে বাতাসাগুলো কিন্তু খাওয়া হয়ে যায়। আর একদম সকালে কিন্তু একটু ভারী খাবার খাওয়া যায় না, কারণ একটু হালকা খেতে কিন্তু ভালো লাগে, হালকা খেতেই কিন্তু মন চায়। এখন আমরা দুজনেই চা খাবো, আর একজন তো ওই যে আমার মেয়ে, ওর এখন ভোর হয়েছে, এখন উঠবে 9টা 10টায়, তখন আবার এক কাপ চা করে দিতে হবে। ওনার নাকি এখন সকাল সকাল উঠতেই ইচ্ছা হয় না, বেলা করে উঠবে, তখন যে আবার ওই যে এক কাপ চা করে দিতে হবে, বিস্কুট দিয়ে খাবে। চলুন কথা বলতে বলতে কিন্তু চা হয়ে গেল, আর খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার চান টান করে পুজো দিতে যাব। পুজোর কিন্তু আজকের হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো একদম ঠাকুরের মন্দির টন্দির পরিষ্কার করে নতুন চাদর পেতে ঠাকুরের স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে আবারও মানে পুজো করতে হবে। আর বৃহস্পতিবারে 1-1.5 ঘন্টা তো পুজো ঘরেই লেগে যায়, মানে পুজো করতেই সময় লেগে যায়। আর একটু পুজো করে আমাদের পুচকুটা এখন সরস্বতী ঠাকুর দেখতে নিয়ে গেছি, এটা আমাদের বাড়ির নিচে একদম। ওকে ভাবলাম একটু ঠাকুর দেখিয়ে আনি, কদিন তো বেরোচ্ছে না, যবে থেকে শরীর খারাপের পর থেকে রাস্তায় বেরোয় না, তাই ভাবলাম একটু নিয়ে যাই। আর এই দিকে একটু ছাদে যাবে, রোদ্দুরে নিয়ে গেছিলাম ছাদে, একটু ফুল দেখেছে, দেখুন কত খুশি, একা একা ছিঁড়ছে, নাড়াচাড়া করছে, ফুলটা কিন্তু খুব ওর ভালো লেগেছে। আর আজকে একটু আলমারির থেকে পর্দাগুলো বার করে রেখেছি, পর্দাগুলো পাল্টাতে হবে, কারণ অনেক দিন ধরে এই পর্দাগুলো টাঙানো আছে, একটু ময়লা ময়লা হয়েছে। ভাবলাম আজকে পর্দাগুলো একটু বিকেলবেলাতে পাল্টে নিই। চলুন তাহলে পর্দাগুলো পাল্টে নিই। আর পর্দাগুলো অনেক দিন ধরেই ভাবছিলাম পাল্টাবো সরস্বতী পুজোর সময়, কিন্তু হয়ে আর ওঠেনি। চলুন তাহলে পর্দাগুলো লাগিয়ে নিই। আর এই পর্দাগুলো জানেন তো অনেক বছর আগের জিনিস, যদি যত্ন করে রাখা যায় সেই জিনিস কিন্তু খুব ভালোভাবেই কিন্তু টেকসই হয়, আর অনেক দিন কিন্তু জিনিসটা ব্যবহার করা যায়।
এই পর্দাটা না হলেও 10-15 বছর হয়ে গেল পর্দাটা, কিন্তু খুব সুন্দর, কাপড়টাও এত কোয়ালিটিটা ভালো, পর্দাগুলো খুবই ভালো। দেখুন পর্দাগুলো লাগিয়ে নিয়েছি। আর এই যে পর্দাগুলো, এগুলো কিন্তু বেশি দিনের না, এই পর্দাগুলো কিন্তু 2-3 বছরের আগের পর্দা। এই যেগুলো কাচতে দিতে হবে, তার আগে এগুলো কাচা হবে, ভাঁজ করে রেখে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর দেখুন পর্দাগুলো কিন্তু গোছানো হয়ে গেছে। এবারে যাব রান্নাঘরের কাজগুলো করতে। রান্নাঘরে কোথায় কি মানে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, আবার তো রাত্রে রান্না বান্না করতে হবে। এই হচ্ছে আমাদের সারাদিনের ডিউটি, কোথায় কি রাখতে হবে, বাসনপত্র গুছিয়ে গাছিয়ে কৌটো কাউটা, মানে রান্নার সময় হুটোপাটি করে রান্না করি, কিন্তু পরেক্ষণ আবার আমাদেরকে ভালোভাবে রান্নাঘরে গিয়ে গুছিয়ে গাছিয়ে রাখতে হয় রান্নার জিনিসপত্রগুলো। আর আমাদের কিন্তু রান্নাঘরেই অর্ধেক মানে সময় চলে যায়। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।